গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে গল্পের শুরুতেই আমরা দেখতে পাই পূরবী এসে সেবন্তীকে বলে দেয় যে ডোনা আর কখনো মা হতে পারবে না। আর এই কথা শুনে সেবন্তী ডোনাকে বলে যে তুই আমাকে একবারও জানালি না, হ্যাঁ এই ব্যাপারটা আমাকে পূরবীর কাছ থেকে জানতে হয়েছে, তুই কি আমাকে একবারও বলতে পারতিস না? তখন ডোনা বলে, মা আমার যে এত ক্রাইসিস, এই ক্রাইসিসটা আমি তোমাদেরকে কি করে বলবো বলো তো? আর এটা তো আমি নিজেই এখনও ভেবে উঠতে পারছি না যে আমি কখনো মা হতে পারবো না, আর এই কথাটা আমি নিজেই তোমাকে বলবো কি করে? তখন সেবন্তী বলে, আমি বুঝতে পারছি, কিন্তু এই কথাটা তুই আমাকে জানালি না, আর আমার অন্য কারো কাছ থেকেই জানতে হলো। তখন টোনা বলে, সেই তুমি আমাকে আবারও দোষারোপ করছো মা, আমি কাজ করতে পারি না, সবসময় বিজনেসের কাছে ব্যস্ত থাকি, আর আজকেও তুমি আমাকেই দোষারোপ দিচ্ছ যে আমি তোমাকে কেন বলতে পারলাম না, কেন বলিনি। কিন্তু তুমি এটা বুঝতে পারছো না যে আমি তোমাকে এটা কেন বলতে পারিনি মা। অন্যদিকে দেখা যায় রুমস আদিকে বলে, জানিস তো এই ঝিনিয়া বলে মেয়েটা না একটুও বদলায়নি, ও না ডোনার পেট থেকে সব কিছু বার করে পূরবীকে গিয়ে লাগিয়েছে, আর পূরবী বড় বৌদিকে বলেছে সৌমিতের সাথে যদি এই ঝিনিয়া মেয়েটার বিয়ে হয়ে যায় না তাহলে কিন্তু আমার ছেলেটার জীবন একেবারে শেষ হয়ে যাবে, তুই কিছু করে একটা আটকাও বিয়েটা। তখন আদ্রিত বলে, দেখো বিয়েটা অনেক দূর এগিয়ে গেছে, কিন্তু আমাদেরকে কিছু একটা করে সেটাকে আটকাতেই হবে। এদিকে ঠাম্মি শুভর সাথে কথা বলছে, বলে আচ্ছা তুই কি একবারও বুঝতে পারছিস পূরবী ভাই কথাটা জানলো কিভাবে? ডোনা কি পূরবীকে বলেছে? আর পূরবী বলতে পারলে তো সেবন্তীকেও বলতে পারত। আচ্ছা শুভ, তুই একবার দাদু ভাই আর তুই মিলে সেবন্তীর সাথে কথা বল। এরপর শুভ বলে, তুমি যদি সবটা জানতে তাহলে এই কথাগুলো বলতে পারতে না। ঠাম্মি বলে, তুই কি এখনও অভিমান করে আছিস? আচ্ছা সব অভিমান ভুলে যা, আর তুই দাদু ভাইয়ের কাছে যা তো, ও খুঁজছে তোকে। তখন শুভ বলে, কেন? ও যখনই আমাকে খুঁজবে ওর কাছে আমাকে যেতে হবে, ও কি আসে আমার কাছে? এরপর দেখা যায় সেবন্তী বলে, তোকে যেতে হবে শুভ, আর শোন আমি তোকে বারবার করে বলে দিচ্ছি, ছেলেটা এক বছর নিরুদ্দেশ ছিল আর সবে বাড়ি ফিরেছে, আর তুই ওর সাথে খারাপ আচরণ করছিস। দেখ শুভ, এসব কিন্তু আমার ভালো লাগছে না। এদিকে শুভ বলে, হ্যাঁ তাই বাড়ির ছেলের অসুবিধে সুবিধেটা বুঝতে পারছো, কিন্তু বাড়ির বউয়ের যে কষ্ট হচ্ছে। আচ্ছা ও যে এক বছর বাড়িতে ছিল না, সেটা যন্ত্রণা কি আমি বয়ে বেড়াইনি বলো? আর ও যে ফিরে এসেছে, ওর স্মৃতি ফেরানোর জন্য আমি কতই না চেষ্টা করেছি, আমি চেষ্টা করেছি, কেন আমি ঝগড়া করব বলে? এরপর শুভকে বলে, দেখ শুভ, এত কিছু আমি জানি না, কিন্তু আমার ছেলের যেন কোনো কষ্ট না হয়, ও এ বাড়িতে একটা শুকনো মুখ করে ঘুরে বেড়ায়, সেটাকে আমি দেখে আমার ভালো লাগে না। ঠাম্মি বলে, দেখ শুভ, আমাদের কিন্তু মেয়েদের সব কিছু সহ্য করতে হয়। শুভ বলে, হ্যাঁ সবসময় কেন মেয়েদেরকে সহ্য করতে হবে বলো তো? বাড়ির ছেলেদের কোনো কিছুই বলা যায় না। অন্যদিকে দেখা যায় মোহনা বারবার আদ্রিতকে ফোন করছে। এরপর মোহনা আদ্রিতকে ফোন করে বলে, দেখো আয়ান, আমি কিন্তু আর পাচ্ছি না, মা আর দাদা কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করে ফেলছে, আমি তোমার সাথে দেখা করতে চাই। তখন আদ্রিত বলে, শোনো মোহনা, আমি তোমার সাথে পরে কথা বলবো, আর পরে না হয় দেখা করে নেব। এদিকে শুভ এসে আদ্রিতকে বলে, ও সময় ওভাবে আদ্রিতকে কথাটা বলাটা হয়তো আমার উচিত হয়নি, ও যথেষ্ট কেশবকে ভালোবাসে আর ও আমাদের কখনো কষ্ট দেবে না। এদিকে আদি শুভর সাথে কথা বলে আর শুভ মনে মনে ভাবতে লাগে, এই সম্পর্কটা ঠিক করার জন্য তুমি অনেক চেষ্টা করছো আদি, কিন্তু আমি কদিন বাদেই এমন কিছু প্রমাণ হাতে পাই যে আমি আর তোমাকে কিছুই বলতে পারি না। এরপর আদ্রিত শুভকে বলে, দেখো আমার জিনিয়াকে না সুবিধার লাগছে না, আমার মনে হচ্ছে কোথাও না কোথাও জিনিয়া পেছনে আছেই, আমাদের দুজনের মধ্যে ক্রাইসিস ছড়ানোর চেষ্টা করছে যেন আমরা দূরে দূরে যাই। শুভ বলে, দেখো তুমি এটাও বললে না যে মোহনার সাথে তোমার দেখা হয়েছিল, এটাও আমাকে জিনিয়া এসেই বলেছে, তাই তুমি ওকে দোষারোপ করছো, আর আমি কোনো প্রমাণ ছাড়া এটা কেনই বা বলবো বলো তো? আর কটা দিন আমিও খেয়াল করেছি। আর শুভ সেই ক্যাফের কথা মনে পড়ে যায় যেদিন মোহনাকে মেসেজ দিয়েছিল, তখন তো তিনি আমার পাশেই ছিল। আদি শুভকে বলে, দেখো শুভ, আমি এমন কোনো কাজ করব না যাতে করে আমাদের মধ্যে দূরত্বটা বেড়ে যায়। শুভ তখন বলে, কেন, এখনও কি দূরত্ব নেই? আমাদের মধ্যে তো দূরত্ব রয়েছে, আমরা কখনো না কখনো দূরত্বটা এমন হয়ে যায় যে চাইলেও আমাদের কাছে আসা যায় না। শুভ বলে, হে ঠাকুর, এটা তুমি আমার মুখে কি কথা বলালে? পরের দিন সকালে দেখা যায় যে দাদু ঠাম্মি বাড়ির সবাইকে খুঁজছে, কাউকে দেখতে পাচ্ছে না। এরপর তারা ভাবে যে আমরা বুড়ো হয়ে গেছি, তাই তো আর আমাদেরকে জানানোর প্রয়োজন বোধ করলো না। অন্যদিকে শুভ আর বাড়ির বাকি সবাই দাদু আর ঠাম্মির পঞ্চাশতম বিবাহ বার্ষিকীতে কি করবে সেটাই সারপ্রাইজ প্ল্যান করে, আর হঠাৎ করেই তারা তাদের দুজনকে সারপ্রাইজ দিয়ে একেবারে চমকে দেয়। তো দর্শক, এই ছিল গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।